দিনমজুর শোভা আলীর চিকিৎসার জন্য প্রয়োজন লক্ষাধিক টাকা। সাহায্যের আবেদন চেয়ে কান্নায় ভেঙে পড়লেন স্ত্রী। যার কেউ নেই তার আল্লাহ বা ভগবান রয়েছে, এই কথাটিকে মাথায় রেখে স্বামীকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন শোভা আলীর স্ত্রী ফরজিনা বেগম। ঘটনাটি দিনহাটার ভোরাম পয়স্থি এলাকার। শোভা আলীর জায়গা জমি বলতে তেমন কিছু নেই। মানুষের জায়গায় বাড়ি করে দীর্ঘদিন ধরেই দিন যাপন করছে সে। আধুনিক যুগে দাঁড়িয়েও বাড়িতে প্রবেশের রাস্তা নেই শোভা আলীর। দিনমজুরি করেই দিন চালাতেন স্বামী স্ত্রী দুজনে। পরিবারে রয়েছে একটি ছোট্ট মেয়ে সোহানা পারভিন, তারও সমস্যা। মানুষের বাড়িতে কাজ করেও স্বামী স্ত্রী সন্তান সুখেই দিন কাটছিল তাদের। হঠাৎ একদিন নেমে এলো কালো ঝড়। শোভা আলী বাজার থেকেই বাড়ি ফিরছিল টোটো করে। আচমকায় বাড়ি থেকে কিছুটা দূরে টোটোকে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে গুরুতর আহত হয় শোভা আলী। তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয়রা পার্শ্ববর্তী দিনহাটাতে ডাক্তারের কাছে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ডাক্তারের পক্ষ থেকে জানানো হয় তাকে অপারেশন করাতে হবে, এর জন্যই প্রয়োজন লক্ষাধিক টাকা। এখন মাথায় হাত পড়েছে পরিবারটির, কারণ যার উপর নির্ভর করে দিন চলত সেই এখন অচল। যেখানে নুন আনতে পান্তা ফুরায় সেখানে লক্ষাধিক টাকা কোথা থেকে মিলবে? এদিকে তার যেই ছোট্ট মেয়েটি রয়েছে তারও মৃগী রোগ, মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে সে। এখন চিন্তার ভাঁজ পড়েছে স্ত্রীর কপালে। স্ত্রীর কাতর আবেদন, আমার স্বামীকে বাঁচান। সবাই এই নিউজটি বেশি বেশি করে শেয়ার করুন। আর্থিকভাবে যতটুকু পারেন পরিবারটি পাশে এসে দাঁড়ান। শোভা স্ত্রীর কথায় দয়া করে আমার স্বামীকে বাঁচাতে দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো যে যত পারেন দিয়ে সাহায্য করবেন, আপনাদের মঙ্গল হবে। প্রয়োজনে বাড়ি এসেও দেখা করে যেতে পারেন। সত্যি আমাদের কপাল এতটাই খারাপ যে মানুষের কাছ থেকে ভিক্ষা নিতে হচ্ছে। দয়া করে আমার স্বামীকে বাঁচাতে সাহায্য করবেন। আমাদের অ্যাকাউন্ট ডিটেলস, অ্যাকাউন্ট নম্বর এক তিন তিন শূন্য শূন্য এক শূন্য এক সাত এক পাঁচ চার নয়, I F S C code P U N B zero one three three zero two zero, account holder name Shobha Ali. প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর seven three eight four eight zero eight one five four. ধন্যবাদ। এই খবরটি বেশি বেশি করে শেয়ার করুন। অসহায় পরিবারটির পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য, নিজের মনে করে পাশে দাঁড়ান।
কি হয়েছে আপনার স্বামীর?
অ্যাক্সিডেন্ট হয়েছে, মাকে চিকিৎসা করার জন্য কিছু নাই। মাকা বাড়ি ভিটেও নয় আমার, মাকা ওটা মানসি, ঠিক আছে, মানসি ভিটে বাড়ি করিয়েছে, ভাঙা বাড়ি চুড়ে, মাকে কিছুই নেই আমার।
আচ্ছা,
মাকা বাঁচি যে থাকবো এমন কিছু নেই, ঠিক আছে। দিন মিলি দিন খেয়ে সেটাও নাই। মাকা মুইও কাজ করি পাং না, স্বামীও কাজ করি পায় না, এমন কোনো কাজ নেই মাকা কিচ্ছু কাজ করার নেই, ঠিক আছে।
আচ্ছা।
বেরির একটা তাও মাকা ব্রেনের একটা দোষ আছে, তাও আমার চিকিৎসা করে পাইছে না। মাকে এমন একটা অসুখ এসে বেডির যে চিকিৎসা করবো তাও আমার কোনো কোনো শক্তি নেই।
এখন তো স্বামী অসুস্থ,
হ্যাঁ, স্বামী অসুস্থ, এরা যে চোখ মুখ দুটো উপরে তুলে ফেনা উঠে মুখ দিয়ে, তাও ওগুলোর কোনো ইয়েও নাই, এমন অবস্থা।
মানে কিভাবে জীবন যাপন করছেন আপনারা তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কোনো নাই এমন অবস্থা। মাকে মাকে পাইলে একটু হেল্প করেন। মাকে এমন যদি হয়, মাকে স্বামীর অপারেশনের জন্য একটু মাকে টাকা লাগতে পারে।
কত টাকা লাগবে?
কত টাকা?
পঞ্চাশ হাজার কি ইয়ে পঞ্চাশ হাজারের মতন।
এর আগে ডাক্তারকে দেখিয়েছেন?
এর আগে ডাক্তারকে দেখিয়েছি, মাকে খালি ওষুধপাতি দিয়েছিল, ব্যান্ডেজ টেন্ডেজ করছিল, তারপর থেকে আর হয় না। আপনি ঠ্যাং ফাড়িয়ে রক্ত বের করে।
কার কার কাছ থেকে গিয়েছিলেন সাহায্য চেতে?
মাকা আগে তো মাকা মুই তো এই জন্য সাড়ে গেছিলাম, আর এলেতে টাড়ি বাড়ি মাকা এই মোড়াগুটি বড়াম পরিস্থিতি এলেতে কালেকশন হয়ে গেছে।
গ্রাম পঞ্চায়েতের কাছে?
কত কতদিন ধরে পড়ে রয়েছে বিছানায়?
মাকা চার চারি মাস থেকে পড়িয়ে গেছে।
চার মাস। এ, কিভাবে তাহলে সংসার চালাচ্ছেন আপনি?
মাকা কষ্ট করে নুন দিয়ে ভাত খাইছেন, ইয়ে করে ভাত খাইছেন, আনাজপাতি নাই। পারলে একটু বা ভাইজান ভাই দয়া করে একটু ইয়ে করে সাহায্য করেন, তাই যতবারই পারেন।
আচ্ছা, আপনার নাম?
আপনার মোর নাম হচ্ছে ফারিজ নেই বিবি,
এই জায়গাটার নাম?
ভাড়াম পাইস্তি।
আপনার তো এক মেয়ে, ছেলে নেই।
না, এক মেয়ে ছেলে নাই।
আচ্ছা। চার মাস থেকে পড়ে রয়েছে, আহ, কি বলবে বিষয়টা?
বিষয়টা হলো, ওনার অ্যাক্সিডেন্ট চার পাঁচ মাস হয়ে গেল, চিকিৎসা এর আগে এক মাস পর্যন্ত বন্ধ করা হয়েছে। তো ওখানে বলেছে যদি শিলিগুড়িতে নিয়ে যদি অপারেশন না করানো হয় তো পাটা কেটে মনে করো ওনাকে সারা জীবনের মতন বিছানায় থাকতে হবে।
আচ্ছা,
আর পরিবারের মতন কেউ নেই, ভাই বোন শুধু একটা ছোট বোন আছে, বাবাই পরিবারের সম্বল। যদি উনি কাজ করতে না পারে এখানে এরা কিছু করে খেতে পারবে না।
এখন কি
যেটুকু এখনও দুই বেলা খেতে পারে ওইটুকুও পারবে না। মা ভিক্ষাটি করে যতটুকু হয় ব্যান্ডেজ পাল্টা এনে সপ্তাহে মাসে একদিন, ওইটুকু সম্বল, আর কিচ্ছু করতে পারে না। আর রাস্তাঘাট তো বাড়ির দিকে নেই, পঞ্চায়েত দিকে বলা হচ্ছে, উনি শুধু বলছেন যে আমরা দিব দিব বলে তিন চার বছর কেটে কেটে এখন কিচ্ছু দেয়নি।
এখন কি বাবাকে অপারেশন করাতে হবে?
হ্যাঁ, অপারেশন করাতেই হবে, নাহলে তো ওনার ওই যে অপারেশন বলেছে ডাক্তার, না করালে পাটা কেটে ফেলবে। আর পা না কাটলে তো না কাটলেই তো ভালো হলেই তো ভালো, আর না ভালো হলে তো আমাদের কিছু করার নেই এখন।
কিভাবে এই দুর্ঘটনাটা ঘটলো?
ঘটনা হলো বাজার থেকে মনে করো বাজার করে বাড়ি এসেছিলো, তো টোটোয় দুইটা গাড়ি নিয়ে মনে করো গাড়ি পাল্টে গেছে।
আচ্ছা
তো ওনারা যে কজন ছিল ওনারা উপরে ছিল, তার জন্য ওনাদের কোনো আঘাত লাগেনি।
আচ্ছা
ইনি মাঝখানে তলের মধ্যে পড়েছেন দেখে এনার পায়ে অনেকটা আঘাত লেগেছে। তো ডাক্তার বলছে পঞ্চাশ ষাট হাজার টাকার মতোই লাগবে প্রায়, তারও বেশি লাগতেও পারে।
আচ্ছা,
তার জন্য অপারেশনটা করতে হবে তাড়াতাড়ি হোক।
আপনাদের সামর্থ্য নেই অপারেশন করার?
এই এরকম আমাদের কিছু সামর্থ্য নেই। আমার যে আমার ছোটো বোন এরকম হয় ঠান্ডার দিকে এসেলে, কিন্তু ওর চিকিৎসা করার মতনই ক্ষমতা নেই আমাদের।
মানে বোনও অসুস্থ,
হ্যাঁ, বোনও অসুস্থ,
পরিবারে একমাত্র সম্বল তো বাবাই।
বাবাই একমাত্র সম্বন্ধ, তাছাড়া আর কেউ নেই পরিবারে।
কি করতেন বাবা আপনার?
বাবা এই তো চাষারই কাজ করতেন, মানুষের বাড়িতে দিন খুঁজে এই দুশো তিনশো হাজিরা করতেন, এইটুকুই সম্বল।
জায়গা জমি ছাড়া আপনার
জায়গা জলে কিছু নেই, শুধু ভিটাটাই, কিন্তু ভিটাটাও কে সময় কে নিয়ে নেয় এটা তো আমরাও জানি না।
তো আপনার বাবারা কয় ভাই?
বাবারা তিন ভাই, তো ওনারা এখনও ওনার সঙ্গে কথা বলে না, অনেক দিন ধরে হচ্ছে ইলেকশন নেই ওনাদের সঙ্গে।
ওরা শুধু ওরা শুধু ওরা চাই মা ইয়ে করে।
আচ্ছা, আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম আজিনা পারভিন।
আপনার বাবার নাম?
সোভান আলী।
এই জায়গাটার নাম?
ভোরাম বস্তি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.